হি পাগলে আপনার যার জনাজাত গেছে, গিয়া যেমনে টান্টুর সাবর জনাজাত দেখছে মানুষ 1.5 লাখ, আর তার বাপ মরার বাদে জনাজাত দেখছে মানুষ 13.5 জন। হুরুতা আধা খানে গু, হুরুতা এগু আর দেখ ধরলাম, আর যেগুর জনাজা ফরজ অইছে না, হুরুতারে ধরলাম আধা, আর 13 জন অইলা পুরা। টান্টুর জনাজাত গিয়া দেখছে মানুষ 1.5 লাখ, আর তার বাপর জনাজাত 13 জন দেখিয়া জারতো পারের না কর। আরে বা, কুনতা আল্লার বিচার বুঝবাইলাম না। আপনার ধন দিতে দেখি দেখি রোজা রাখতে চাপে। ধন দিলা কয়জনরে? আস্তা বড়বন্দর মাঝে চাইর ছয়জন ধনী, বাকি সারা গরিব। রোজা মাস সামনে আর কনসিডার করবানি? রোজা সামনে যে আর রোজা আওয়ার বাদে কইবানি, গরিব অকলে খানি বনি পারায় না, তুমরা কম রাখো, আর ধনী অকলে তুমরার মাল সামান আছে, পুরা এক মাস রাখো, বেশ কম করবানি? ও হে তার বুঝরে বুঝার, কিন্তু বুঝটা কুফরি, ইলা আমরা বুঝতাম না। হে তার মনরে বুঝার, আল্লার হালত বুঝবাইলাম না। ধনী মানষরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ধন দিলা, গরিবরে ভুকা পিয়াসা করি রাখলা, আবার নমাজ রোজার বেলায় দুইওজনরে কইলা সমান সমান করবায়, কেউ কচাড়িতে পারবায় না। অখান আল্লার বিচার অইলো নি? আল্লারে দোষী বানার, কুফরি, ই চিন্তা কুফরি। 2 নম্বর, যেমনে জনাজাত মানুষ দেখছে, কইলো, কিচ্ছু বুঝবাইলাম না, ধনী মানুষ মরলে জনাজাত দেখি, এনার গুনা নাই, সব তো অইগেছে নেকি। আপনার বালা মানুষ মরছইন দেখা যায়, একজন নামি দামি মানু মারা গেছইন, তান জনাজাত লাখ লাখ মানু, আর একজন সাধারণ গরিব মানু মারা গেছে, লাগাও আড়ি ফড়ির মানু নাই। অখান আল্লার বিচার অইলো নি? জনাজাত তো গরিব ধনীর সমান থাকতা আছিল। হে তার মন বুঝার, নাউজুবিল্লাহ। এই জাতীয় বুঝ ধারণ করা অইয়া থাকলো কুফরি। এবার ফিরিয়া কর দেখো, ধন যুদি অইযায় মানষর, তা অইলে তান আর আপনার আইব ত্রুটি থাকে না। এন গালিয়াইলে দুয়া মানে মনে করইন, এন লাগি কেউ দরবারও যায় না। আর আপনার কি বলেন তে, সাধারণ গরিব মানুষ যুদি অইন, তা অইলে এন আইব ছাড়া পড়ে না। ও কইছে তো আপনার কি কমিন্দর বিচার নাই, খায় ঠগি ঠগি, বালা মানুষ মরি যাইন খেরো বেড়া লাগি। কমিন্দিগিয়ে কত নির্যাতন মানষরে করে, তার বিচার কেউ ধরে না, করে না। বালা মানুষ সামান্য ব্যতিক্রম অইলে এলাকার মানষে আপনার বিচার ছাড়া তানে ছাড়ে না। ও আল্লারে দোষী বানার। বালা মানুষ খেরো বেড়া লাগি মরডারে ভাল্লা। আর কমিন্দিগুইন্তে ঠগিয়া খাইতরা, বিচার করো না, তুমার মাঝে ইনসাফ আছে নি? গরিব ধনী সারারে নমাজ রোজা পুরা চাপাইলায়, বাছ বিচার করলায় না। কমিন্দালি সাধারণ মানুষ, ধনী মানুষ মরছে, তার আর গুনার বায়দি কেউ চায় না, সব জনাজাত শরিক অইছে। গরিব বেটা মরছে, তার এবাদতর কথা কেউ স্মরণও করে না, জনাজাত মানু নাই, খালি পড়ি রইছে। অউ জাতীয় যে চিন্তা ভাবনা আছিল, ইটা কি বুলে কুফরিয়তর মধ্যে শামিল। আমরার মূল মাত থাকি বহু দূরে আই গেছি, ফিরিয়া আমি আমার জাগার মধ্যে যাই। আল্লার বন্দেগান লক্ষ্য রাখো, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ জাতে সূরাতুল বুরুজর মধ্যে ফরমাইছইন, মানুষর মধ্যে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন, মানষর মধ্যে যারা মুমিন পুরুষ কিবা মুমিন মহিলারে ফিতনাত ফালাইবা, আর তওবা করতা নায়, আনা তওবায় মরবা, ফালাহুম আযাবু জাহান্নাম, এরার লাগি জ্বালাই দেওয়ার আযাব, এরার লাগি আযাব অইলো জ্বালাইবার আযাব। দুজখ ঠান্ডার আছে, দুজখ বরফর আছে, দুজখ আগুনির আছে। আল্লার জাতে ফরমাইরা, যারা মুমিন অকলরে ফসাদো ফালাইবো, ফিতনাত ফালাইবো, মুমিন অকলরে তকলিফাতর মধ্যে ফালাইবো, পুরুষ অউক কিবা নারী, একজন মুসলমান পুরুষ অউক, আনা হয় মুসলমান মহিলা অউক, যদি কুনু পুরুষ কিবা নারী মুমিন মুসলমানরে আপনার তুমার ব্যবহার দি, কথা দি, অর্থ দি, স্বার্থ দি, কুনু মুসলমানরে আপনে ফিতনার মাঝে, ফসাদর মাঝে ফালাও, আর তওবা বালা করি আল্লার গেছে করো না, এমতা হালতে মরি যাও, তা অইলে তুমারে আল্লার জাতে ফরমাইরা আমল বায় চাইতা নায়, তুমার লাগি অইয়া থাকলো জাহান্নামর আযাব। ই জমিনো আমি আপনার কি বুলেন তে আরম্ভ করছিলাম পারিবারিক হালত দিয়া। হে মুসলমান, বহু পুরুষ আছে তার ঘরর মাঝে ফিতনারে সৃষ্টি করিয়া দে, আবার বহু মহিলা আছে নিজে আপনার পরিবারর মধ্যে ফিতনারে সৃষ্টি করিয়া দে। সব থাকি বড় ফিতনা ঘরর ফিতনা, এ থাকি আর ফিতনা নাই। সব থাকি বড় ফিতনা ফসাদ অইলো ঘরো। অতার লাগি আমি ফিতনার আয়াত আপনারার সামনে পড়ছি। অনেক সময় অইয়া থাকে স্ত্রীয়ে স্বামীর কাছে কলে কলে রাইত কইতরা, তুমার আম্মায় উবাইতেও আমার আইব ধরইন, বইতেও ধরইন, ফুটতেও ধরইন, মাততেও ধরইন, খাইতেও ধরইন, আমি আর জারতাম পারিয়ার না ইতা। কার কথা কর? মার গিল্লা ছেলের কাছে কর, ছেলের মন বিগাড়ের, ফিতনা ডালের। আইজও কইলো, কাইলও কইলো, পরুও কইলো, মার গিল্লা। তেউ করলো আপনার ভাইর গিল্লা, তেউ করলো বইনর গিল্লা, তেউ করলো শ্বশুরর গিল্লা, চাইরোবায় বার অইগেছে তো। হিগিয়ে ইতা হুনতে হুনতে কইলো, "রে হাছা নি না মিছা, আইচ্ছা তুড়া কান ফাতাইয়া দেখি।" গিল্লা তো ঘরর চাইরোজনর অইয়া হারছে, এখন হে কান ফাতাইছে। বউয়ে যা কয় সত্য নি না না? হান্ডি বাসনেও তো লাগে না নি, হরায় বাসনে লাগে। আখতা তার কানো আইয়া বাজের, আপনার মায় কিচ্ছু কইতরা বউরে, "কিতা গো, কাম ইখান করলায় না, এই না সেই না, কুন সময় ফাঁসিলাম, তুমার তো কইলে কিচ্ছু হুনো না, তুড়া মাত টেঙ্গা অইছে তো।" তার সারা একিন অইগেছে, অউ যে তার বউয়ে যা রিপোর্ট দিছিল, তুমার মায় উবাইতে, বইতে, আটিতে, খাইতে, ঘুমাইতে, ঠাই দেইন না, খালি চেতাইন। এখন তুমার ভাইয়ে অতা করইন, বইনে অতা করইন, বাপে অতা করইন, আমি যাইতাম কুনবায়, আমি তো মরমু, আমি আর বাপর বাড়ি যাইতাম গি একবারে, আর পারতাম না। কান ফাতাইয়া যেমনে মাইর মাত হুনছে, চউখ অত বড় করছে, আপনার দিলর মাঝে গুসা আইছে, এখন মারে কটু কথা আরম্ভ করছে। যখন আপনার মার ছেলে তার ভাই আর বইনে দেখলা যে আমরার মার লগে আমরার ভাইয়ে কুনুদিন ইলা ব্যবহার করছইন না, তো বড় বাদ কররা।
বাকি ছেলে মেয়ে মার পক্ষ অইয়া ই ছেলেরে দোষারোপ আরম্ভ করলা। যখন দোষারোপ আরম্ভ অইলো, তখন তার মনো আইয়া আজিলো, মা লইয়া, ভাই লইয়া, বইন লইয়া, আর পরিবার করা চলা যাইতো না, এখন আমি আগলা। এরার লাগি আর হালামুলা নাই, ঘর নষ্ট করছে নি, ফিতনা ডালিছে নি? বাবায় কুনু কথা কইছলা, অখান স্বামীরে না হুনাইয়া ব্যবহারর মাধ্যমে সমাধান দেওয়া, ওটা আছিল আপনার কি বলেন তে ইসলাহ, অখান আছিল নেকি, অখান আছিল বালাই। ইখানরে বাইর করিয়া ঘরো ফিতনা সৃষ্টি করিয়া ঘর নষ্ট করছো, বেলা তওবায় মরলে দুজখর আগুইনে জ্বলবায়। একজনর পরিবাররে নষ্ট করি দিছো তুমার ব্যবহারর মাধ্যমে, ফিতনা সৃষ্টি অইগেছে গোটা ঘরর মধ্যে, বাপে ভাইয়ে ছেলে আপনার সবে মিলিয়া ফিতনা করে। ফিতনা আল্লার হাবিবে ফরমাইছইন, ফিতনা অইয়া থাকলো আপনার কি মার্ডার থাকিও মারাত্মক। ফিতনা অইলো মার্ডার থাকি মারাত্মক। একজন মানুষ মার্ডার অইলে যেমন দুইটা পরিবার অশান্তি অয়, একটা ঘরর মাঝে ফিতনা সৃষ্টি অইলে পুরা ঘরর আপনার সদস্য অশান্তি অয়। যার কারণে আল্লার জাতে ফরমাইছইন, ফিতনার মাঝে আপনার ইমান নাই, ফিতনার মাঝে শান্তি নাই। যেন ফিতনা নাই, অখানর মধ্যে অইয়া থাকলো গিয়া আপনার শান্তি। ইমানদারি কি মুখের কথা জানো আমার পাষাণ মন, ইমানদারি কি মুখের কথা জানো। কাঠ পালং ফুলের বিছানায় থাকো সদায় আমিরানায়, আলিশান মুমিন একজন পাষাণ মন, ইমানদারি কি মুখের কথা জানো। আর লাইলি মজনু প্রহাদ শিরি, জুলাইখা সুন্দরী নারী। হায়রে মাশুক ধ্যানে কত বিড়ম্বন পাষাণ মন, ইমানদারি কি মুখের কথা জানো। এই জমানার মহিলারা চলিতে চায় সমাজ ছাড়া। হায়রে এই মহিলা, এই জমানার মহিলারা চলিতে চায় সমাজ ছাড়া। হক মাতায় যায় উলামার গর্দান পাষাণ মন, ইমানদারি কি মুখের কথা জানো, ইমানদারি কি মুখের কথা জানো পাষাণ মন, ইমানদারি কি মুখের কথা জানো। ইমানদারি, ইমান, ইসলাম আপনার মুখের কথা নয়। নবীজিয়ে ফরমাইছইন, অলা জমানা অদূর ভবিষ্যতে আর ইসলাম ধর্মর নাম রইবো, মানষর মাঝে মুসলমানি রইতো নায়। কোরআন থাকবো আপনার হুবহু আয়াত অক্ষর লেখা, কিন্তু কোরআনের হুকুম জমিনর মধ্যে থাকতো নায়। যেদিন দেখবায় মানুষ নামে মুসলমান, কর্মর বেলা মুসলমানি নাই, কোরআন আপনার হুবহু আছে, কোরআনের হুকুম মানুষর মধ্যে নাই, জানিলাইও সেদিন কিয়ামত দূরই নায়, একেবারে কিনারার মধ্যে আইগেছে।
জমানার হালত বড় কঠিন, মানষে মুখ দি মুসলমানি দেখায়, কিন্তু অমুসলমানির সারা কালচার তার ঘরর মধ্যে পাওয়া যায়। মুসলমানর ঘর ব্যবহারে শান্তি থাকতো, মুসলমানর ঘর ইমান ও এহতেরাম, ইমানে এতেকাদে শান্তি থাকতো। দেখা যায় ই জমিনো বেশিরভাগ মুসলমানর ঘর অকল আপনার কি বলে অশান্তির আখড়া বনি গেছে। বনার কারণ, বনাটার কারণ মুসলমানি আমরার থাকি হরছে। ই দুনিয়াতে আপন বাইরে আপন বলতে কেউ নাই। আপন ই জমিনর মধ্যে স্ত্রীর জন্য ইয়া থাকলো স্বামী, আর স্বামীরে আপন করিয়া খাইতে অইলে আল্লার দয়া লাগে, আল্লার মায়া দয়া ফজল লাগে। যতদিন পর্যন্ত তুমার স্বামীর উপরে মায়ের দোয়া থাকবো, বাবার দোয়া থাকবো, ভাই বইনর দোয়া থাকবো, আত্মীয় স্বজনর দোয়া তুমার স্বামীর উপরে থাকবো, ততদিন পর্যন্ত তুমার স্বামীর সচ্ছলতা, সম্মান এবং ইজ্জতটা আল্লায় কায়েম রাখবো। যেদিন থাকি স্তরে স্তরে বদদুয়া, মায়ে একবায় বদদুয়া দিবা, বাপে একবায় বদদুয়া দিবা, ভাইয়ে একবার বদদুয়া দিবা, বইনে একবায় বদদুয়া দিবো, আত্মীয় স্বজনে আরেকবায় বদদুয়া দিবা। এদিন যত সুন্দর স্বামী লইয়া তুমি চলার চেষ্টা করো, যত ছোট পরিবার অইয়া আরামে খাইবার চেষ্টা করো, অভিশাপ কলঙ্কর মালা অয়, অভিশাপ কলঙ্কর মালা অয়, অঘটন ঘটবো, বেমার আইবো, মুসিবত আইবো, দিনর মন্দ আইবো, আর শান্তি নাই, আর শান্তি নাই। যার কারণে আমার ভাই অকল, বুজুর্গ অকল, কেউররে ই জমিনো ফালাইবার মানু নাই। ভদ্রলোক, আপনার ইন্টারভিউ আরম্ভ অইছে, আপনার ইন্টারভিউর মধ্যে ইন্টারভিউ মাস্টরে আপনার প্রশ্ন করা আরম্ভ করলা। মনে করিলাও তুমারে প্রশ্ন করিয়ার, একটা নৌকার মাঝে আরোহী পাঁচজন, এখন নৌকার মাঝে পানি উঠা আরম্ভ করছে। মাঝি বেটাকে ডাক দিয়া কওয়া আরম্ভ করলো, "নৌকার মানুষ কমাও, আনায় সব মরবায়। নৌকাত তাই মানুষ কমাও, আনায় সব মরবায়। এখন তুমি নৌকার মাঝে তাই কারে ফালাইবায়? ই নৌকার মাঝে তুমার বাপ, নৌকাত তুমার মা, নৌকাত তুমার আপনার ভাই, নৌকাত তুমার ছেলে, নৌকাত তুমার স্বামী। তুমার স্বামী, তুমার ছেলে, তুমার ভাই, তুমার মাই, তুমার বাবা, পাঁচজন মানুষ নৌকাত, তুমি সহ ছয়জন। এখন নৌকা ডুবি যার, মাঝি বেটায় কয়, নৌকাত তাই মানুষ কমাও, আনায় ডুবিয়া মরবায়। তুমি এখন একজন মানুষ কমাইবার লাগি অর্ডার করলাম, কারে কমাইবায়? একজন কমাইতে লাগবো।" বুলে, "না, আমার তো কমাইবার নাই, সব আমার আপন, ভাইও আপন, মাইও আপন, বাবাও আপন, ছেলেও আপন, স্বামীও আপন, ইনো আমার পর কেউ নাই, আমি কেউরে ফালাইতাম পারতাম না।" বুলে, "ফালাইতেই লাগবো, না সব মরবায়, একজন ফালানি লাগবো।" চিন্তা করিয়া কান্দি কান্দি মেয়েটায় কইল, "ইন্টারভিউ তো দেওয়াত আইছি, আপনার ইন্টারভিউত পাশ করা লাগবো।" কত সময় চিন্তা করিয়া কইল, "আমি আমার ভাইরে পানিত ফালাই দিলাম, মনে করো নৌকা বাঁচউক।" বুলে, "দোয়াই আল্লার, ভাইরে কিলা ফালাইলায়?" আরে ভাই তো আপন হয় না, এক গৃহে বাস, আর বইন তো আপন হয় না, পরার গৃহে বাস। আল্লায় ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের ধিয়ানে।
ভাই ফালাইলায় কেমনে? বলে, ভাই এক মায়ের পেট থাকি জন্ম নিছি, ঠিক আছে, তবে যখন বইনর বিয়া শাদি অইযায়, কয়েকদিন ভাইয়ে খোঁজ খবর করে, বইন যুদি কারণবশত স্থায়ীভাবে ভাইয়ের কান্দা লইতো চায়, স্বামী হারা বা মারা যাওয়ার ফলে, তা অইলে কয়েকদিন বাদে ভাইয়ে আর বইনরে ভালোবাসে না, সেপারেট করি দে। অতার লাগি দেখলাম, ই সারার মাঝে দূরবর্তী কুটুম ভাই, অউ ভাইরে আমি পানিত ফালাইলাম। বলে, ঠিক আছে। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া কর, মাঝি বেটায়, আরো একজন নৌকা থাকি কমাও, নতুবা নাও ডুবিবো, এখন তুমি কারে ফালাইবায়? ভাই তো ফালাই দিছো, এখন আরেকজন ফালাইতে কারে ফালাইবায়? বলে, স্যার, আর তো আমার ফালাইবার নাই, একজন আমার জন্মদাতা মা, একজন জন্মদাতা বাবা, একজন আমার নিজর ঔরস সন্তান আমার ছেলে, একজন আমার জীবন সঙ্গিনী, আমার জীবনর অর্ধাংশ আমার স্বামী। এখন তো আর আমার বলার নাই, ফালাইবার ব্যবস্থা নাই। বলে, ফালাইতেই লাগবো, ফালাও একজন। বলে, তা অইলে আমি আমার বাবারে ফালাই দিলাম, আমার বাপরে ফালাই দিলাম। আল্লাহর যে আশ্চর্য বেলা, যার ঔরসে জন্ম নিলায় তারে ফালাইলায় কিলা? বলে, মায়েরে মা বাপ হয় আপন হয় না জনমেরও দাতা, আর পীর মুর্শিদ আপন হয় না, কয় না মর্ম কথা, আল্লায় ফরমাইলা কোরআনে। আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে।
মা বাপ আপন নায়। যতদিন পর্যন্ত মেয়ে সন্তান বিয়া শাদি অয় না, মা বাপ আপন থাকে। যেই বিয়া শাদি অইযায় আস্তে আস্তে মেয়ে বাবার বাড়ি আইলে পয়লা বাপর কিছু বুরা লাগে, এর বাদে আস্তে আস্তে মারও লাগে। 2-4 বছর বাপর বাড়ি আইয়া রওয়ার বাদে মা বাবায় আর খিয়াল করে না, পৃথক চুলা সেপারেট করি দে। অতার লাগি দেখলাম ইনো আমার ঘনিষ্ঠর মাঝে তুড়া হরাই লইয়া থাকলা বাবা, বাবারে খালো ফালাইলাম। বুঝছি। এখন ফিরিয়া খেওয়ানি বেটায় ডাকিয়া কর, মা, আপনার মানু আরো কমাও, নতুবা নাও ডুবিবো। কারে ফালাইবায়? বলে, স্যার, আর তো ফালাইবার নাই। এইন আমার মা, তান পেটো ফুতিয়া আইছি, এইন আমার ছেলে, তানে আমার পেটো লইছি, এইন আমার স্বামী, জীবনর অর্ধাংশ বানাইছি, আর তো নাই। বলে, ফালাইতেই লাগবো না, নাও ডুবিবো। বলে, তা অইলে মাইরে ছাড়ি দিলাম নদীত। মাইয়ে অতদিন পর্যন্ত মেয়েরে ভালোবাসইন, যতদিন বিয়া অইছে না। বিয়ার বাদে নাইওর আইলে বালা পাইন। স্থায়ীভাবে যখন মেয়ে আইয়া বাপর বাড়ি বসতি করিলায়, তখন আস্তে আস্তে মাইয়েও লগ ছাড়ি দেইন, তার লাগি মাই ফালাই দিলাম। বুঝছি। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া কর, আপনার কি? বলে, নৌকা থাকি মানু আরো কমাও নায়, নাও ডুবিবো। কারে ফালাইবায়? বলে, স্যার, আর তো নাই, আমার ছেলে আর আমার স্বামী, এখন আমার ঘরো হামাই গেছি, অত সময় বারে আছলাম, এখন আইছি ঘরো। দুনিয়ার মানুষ লক্ষ্য করো, মা, বাপ, ভাই, বইন সব অইয়া থাকলা বারা, মেয়ের লাগি, ফুড়ির লাগি, বউর লাগি, বাপর বাড়ির সবজন বারা মানুষ ঘরো নাই, তুমার ঘরর কে? তাই এখন দেখার ইন্টারভিউ দেরি। মেয়েটারে এখন জিজ্ঞাসা করা অইলো, তুমার ঘরর মানুষ কে? বলে, তো আমার ছেলে আর আমার স্বামী।
বাপে ফুড়ি বিন বাসতো পারে, মায় আপনার মেয়েরে বিন বাসিতো পারে, ভাইয়ে বইনরে বিন বাসিতো পারে, সন্তানে আর স্বামীয়ে কখন তার মারে আর আপনার স্ত্রীরে বিন বাসতো পারে না। এর কারণে আমি নিজর ঘরো আই গেছি, আর ফালাইতাম পারিয়ার না। বুলে ফালাইতেই লাগবো, ফালাইতেই লাগবো, না ফালাইলে নাও ডুবিবো। বুলে, তা অইলে স্যার, আমার স্কুলর ছেলে পানিত উড়াই দিলাম, পানিত ফালাই দিলাম ছেলে। আল্লাহ দই, নিজর ঔরস সন্তান, এত কষ্ট লালন পালন, এত কষ্ট আপনার জন্ম, কিভাবে তুমার ইয়ে মানলো, মায়ায় দয়ায় মানলো ছেলেরে পানির মাঝে ফালানি? বুলে, মাহে আমার স্যার, ছেলে অতদিন মা বাপর আপন থাকে যতদিন বিয়া করে না। যেই মাত্র বিয়া শাদি করিলায়, তখন আপনার ছেলেও মা বাপ ফালাইয়া বউ লইয়া হরি যায়। মাই হরলা মেয়ে থইয়া, বাপ হরলা মেয়ে থইয়া, ভাই হরলো বইন থইয়া। যখন আপনার ছেলে বিয়া শাদি করিলায়, তখন হেও তার মা থইয়া বউ লইয়া হরি যায়। তাই আমি চিন্তা করলাম, ছেলেও আমার নায়, অউ আমি ছেলেও ফালাই দিলাম। বুলে, এখন খেওয়ানিয়ে ডাকিয়া কর, আরো মানু কমাও, না হয় নৌকা ডুবিবো। বুলে, স্যার, আর আপনার আল্লার দোয়াই দি কইয়ার আর পারছি না, একমাত্র আমার স্বামী আর আমি। এখন স্বামী মরলে আমি বেকামায়া, আমি মরলে স্বামী বেকামায়া, আমরার সংসার জীবন নষ্ট অইযিবো। তাই চাহে চাকরি অউক আর চাহে না, আর ফালাইবার গুঞ্জাইশ নাই। অতার লাগি সুযোগ অইয়া থাকলো, স্বামীর সংসার যতদিন ধরিয়া কুনু মহিলায় রাখবো, হড়িরে হড়ি ভাবতো নায়, মাই ভাবিবো, শ্বশুররে শ্বশুর ভাবতো নায়, বাবা ভাবিবো, দেওররে আপনার দেওর ভাবতো নায়, ছোট ভাই ভাবিবো। যতদিন পর্যন্ত নন্দরে আপনার কি বুলে ননদ ভাবতো নায়, আপনার বইন ভাবিবো, ততদিন পর্যন্ত তাইর স্বামীর রিজেকও বাড়িবো, রুজিও বাড়িবো, ইজ্জতও বাড়িবো, সুখও বাড়িবো, শান্তিও বাড়িবো। ইহার তককে আওলাদ পাইলে ই আওলাদের কাছ থাকি মায়ে আপনার বাপে স্বামী আর স্ত্রী দুইজনে খেদমত পাইবো। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি আপনারারে, আমারে, প্রত্যেকরে সংসার সুখী আল্লাহর জাতে সুখী করিয়া দেউক্কা। শাইরে ফরমাইছইন, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসারো সুখ হয় বউর গুণে। বউ বালা সংসারো সুখ আছে, বউ বালা নায়, ই সংসারর মাঝে সুখ নাই। আল্লাহ পাকর শাহী দরবারো আবারও আবেদন করছি, ইমান এতেকাদর সাথে সঠিক শরীয়ত নিয়ম মতে জীবনটা ব্যবহার করিয়া ইমানর দৌলত দিয়া আল্লায় জমিন তাই বিদায় দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন।